আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমিও আপনাদের অনেক ভালো আছি। আজকে আমাদের আগারগাঁও বাড়ির পাশে এখানে একটা বিজ্ঞান জাদুঘর আছে, সেখানে জাবের মাদিকে নিয়ে ঘুরতে আসলাম। এই জাবের মাদি নিয়ে ঘুরতে আসলাম। এখন আমরা ভিতরে যাবো, আপনাদের সব দেখাবো। এটা আমাদের বাড়ির পাশে পশ্চিম আগারগাঁও শেরেবাংলা নগর অবস্থিত। এই দেখেন একটা ডাইনোসর, জাবের মাদি দেখবে বলে ছোট এখানে কাজ চলতেছে।
Oh, أنا زايد من
এই যে জাবের মাদি অনেকবার আসছে এই ডাইনোসর দেখার জন্য, তা আজকেও বলছে বাবা নিয়ে যাও, তো নিয়ে আসলাম।
Oh,
দেখেন কি সুন্দর ডাইনোসর। ছোটবেলা আমরা অনেক আসতাম এখানে, খেলাধুলা করতাম।
and do
আমার বড় ছেলে জুনায়েদকে নিয়ে আসছিলাম এখানে, তা আপনারা আসতে পারেন। ঠিকানাটা বলে দিই, পশ্চিম আগারগাঁও শেরেবাংলা নগর নিউরোসায়েন্স হসপিটাল আছে না, এর সামনে অবস্থিত। নাম হলো এই যে বিজ্ঞান, জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর।
Dog. আমরা
এর ভিতরে অনেক কিছু আছে, আপনাদের নিয়ে যাব। এখন বাইরের অংশটা আপনাদের দেখাই।
আগাউডাদি ডাইনোসর।
ডাইনোসর, ডাইনোসর কাছে যাবা?
বাবা,
ডাইনোসর কাছে যাবা?
হ্যাঁ, এতে উঠবা ফেলে।
চলো। এই ছোটবেলা আমরা এখানে অনেক খেলাধুলা করতাম। এই জাবের মাদি ডাইনোসরের কাছে যাইতেছে। তুমি ডাইনোসর ধরবা যাবে, হ্যাঁ? এই দেখেন ডাইনোসর, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো, ধরো ধরো। এই দেখছেন ডাইনোসর, জাবের মধ্যে ডাইনোসর ধরছে। ওঠো, আমার দিকে দাঁড়া, উঠে। এই দেখেন জাবের মধ্যে অনেক খুশি, ডাইনোসর লেজের উপরে বসছে দেখেন। দাঁড়াও তো একটু জাবের মধ্যে, দাঁড়াও দাঁড়াও, আর কাছে আসো, আসো আস্তে আস্তে। এই দেখেন, হুম, এই যে দেখেন জাবের মাদি কোথায় উঠছে দেখেন। দেখছেন ডাইনোসরের লেজের উপরে দাঁড়ায় রয়েছে। দেখেন বন্ধুরা, এটি একটা উইন্ডো টারবাইন। এখানে একটা ঘড়ি আছে। এই ঘড়িটা হলো রোদ্রে, এই ঘড়িটা হলো রোদ্রের সাহায্যে এটা টাইম ইয়া সেট করা আছে। এই এটা হলো দেন এয়ার খান সৌর ঘড়ি, লেখাগুলো মুছে গেছে দেখেন। এই দেখেন এখানে সবকিছু লেখা আছে, জানুয়ারি ফেব্রুয়ারি। এটা আমি এত বুঝি না ভালো, ওনারা ভালো বোঝে, ঠিক আছে। ওই যে ওখানে প্লেন আছে, প্লেনে প্লেনের কাছে যাবে। এখানে যাবো না আগে, এখানে এদিক দিয়ে ওখানে যাবো, আগে দিকে যাই চলো।
যে ভিতরে হেলিকপ্টার আছে, এটা হলো এভিয়েশন গ্যালারি। দেখেন এভিয়েশন গ্যালারি। যার মধ্যে ব্যাগটা আমার কাছে, দেখেন যার মধ্যে যে এই যে প্লেনটা ধরছে, দেখেন এটি একটি কানাডিয়ান এয়ারক্রাফট, উনিশশো ছাপ্পান্ন সালে তৈরি হয়েছে এটা।
তোলে
হ্যাঁ, এখন এটা মিউজিয়ামে রাখছে।
তোলে হ্যাঁ আপু ওদিকে
না, এটা এখন চলে না বাবা, এবারে রাখছে এখানে। এই দেখেন, উঠতে পারবা? দাঁড়াও তো। এই যাবের মাঝে দেখেন প্লেন উঠবে, দেখেন। নষ্ট নষ্ট বাবা, আসো আসো।
তালা মারা
হ্যাঁ, তালা মারা,
কে
হুম, তালা মারা রাখছে।
কে
এই যে এটা একটা হলো এফ সিক্স ফাইটার জেট। এখানে সব কিছু লেখা আছে ডিটেল, এখানে সব কিছু ডিটেল লেখা আছে। তো এটার কাছে যাই আমরা, চলেন। এটা একটি ফাইটার জেট। এই যে দেখেন, আপনাদের দেখাই।
লজ্জা নাই, লজ্জা নাই বাবা, লজ্জা নাই।
হ্যাঁ,
কয়
বলবে না কিছু।
আও
এই যে এখানে আরেকটি আছে, দেখেন।
শুনতো
পাখা ধরার সমস্যা নেই, বলবে না।
ধরো
এই যে দেখেন জায়মাদি কত মজা করতেছে। কেমন লাগে জায়মাদি? এদিক তাকাও, বাবার দিকে তাকাও, কেমন লাগতেছে? ভালো লাগতেছে?
হ্যাঁ
দেখেন কি সুন্দর, বাচ্চারা এখানে আসলে অনেক আনন্দ মজা করতে পারবে। তো আপনারা বাচ্চাদের নিয়ে আসেন। টিকিট বেশি না, মাত্র বিশ টাকা। আর এখানে একটা বড় একটি ইয়ে আছে ঘরের মতো, এটা হলো মুভি বাস স্টেশন। এখানে ভিতরে মানে তালা মারা তো, তো আপনাদের দেখাইতে পারলাম না। তো ওখানে খেলনার জন্য কিছু ইয়ে আছে, স্লিপারের মতো, আর একটি ছোট একটি প্লেন আছে। তো যার মধ্যে বলছে যাবে এখানে, দেখে আপনাদের। ওঠো, যাবে মধ্যে ওঠো, ওঠো।
পানি তো হ্যাঁ
পানি, ও তো পানিতে উঠলে তো উঠতে পারবো না,
জমু
আগে এইটা ওঠো।
না ওকে
পিছিয়ে পিছিয়ে আসি, দিই পানি আছে কি না। যাও
না যাও যাও মা যাও নাই ভয় করে।
যদি হুম পানি আছে নি দেখেই, এই জন্য তো বলছি আমি দেখি। তুমি তা ওদিকে যাও, নামতে পারবা?
পানি তো
দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে নামো না, পারবা তুমি? দূরে রাখতে হবে। দাঁড়া দাঁড়াও দাঁড়া দাঁড়া দাঁড়ো, আমি আসতেছি। ভিডিও হ্যাঁ নামো, আস্তে আস্তে নামো। দেখেন যাবার মধ্যে কীভাবে নামতেছে, দেখছেন কি সুন্দর মজা করতেছে, দেখেন
আবার
ভালো লাগতেছে। এ পানি না?
আবার
না না এখন আর না, আর ভিতরে অনেক কিছু আছে, তো ওগুলাতে যাবো না।
কে
হুম ওঠো, আমি নামো নামো, এখানে ময়লা আছে, গেলাম সাবধানে। এসে তো বন্ধুরা, মানে যারা আমার এই পর্যন্ত যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, প্লিজ লাইক দিয়ে লাইক দেন একটি করে, আর কমেন্ট করে জানাবেন কেমন আছে, কেমন হয়েছে ভিডিওটি।
বাবা বাবা এটা না মারা গেছিল যা
তো আপনাদের ভিতরে অংশ আরও অনেক সুন্দর সুন্দর ভিতরে অনেক কিছু আছে, তো আপনাদের দেখাবো। তো থাকেন আমার সাথে। আর বন্ধুরা কেউ স্কিপ করবেন না ভিডিওটি, প্লিজ অ্যাড শো পুরো ভিডিওটি দেখবেন। তো থাকেন আমার সাথে। এখন আপনাদের ইনডোর নিয়ে যাব, ভিতরে নিয়ে যাব, এখানে অনেক আকর্ষণীয় অনেক জিনিস আছে, তো থাকেন বন্ধুরা। তো যাবে মাদি পিপাসা লাগতেছে, এখন একটু পানি খাবে, খেলাধুলা করছে, পরে খেয়েও
এটা ফুড দেখাই দেখান খাই।
চকোব্লাস্ট।
ওই বাবা
এখানে অগ্নি নির্বাপন কাজে এটি ব্যবহার হয়। এই যে এখানে সুন্দর সুন্দর গাছ আছে, কাঠবাদাম গাছ। আজকে আপনাদের আমরা বাইরের অংশটা একটু দেখাবো, ভিতর ইয়া বিজ্ঞান জাদুঘরের ভিতর অংশটা অন্য ভিডিওতে দেখতে পারবেন। বলছিলাম দেখাবো, কিন্তু ভিডিওটি বেশি বড় হয়ে যায়, তা আজকে ভিডিওতে দেখাবো না। আজকে আপনাদের
তুই
আজকে আপনাদের মানে বাইরে অংশটুকু দেখাবো। তাই এই যে এখানে বাগান আছে, বাগানটার নাম হলো সৌর বাগান। দেখেন কি সুন্দর করে সাজায় রাখছে, দেখেন এই যে কাজ করতেছে, দেখেন এই যে এখানে একটি বিভিন্ন ধরনের, দেখেন এই যে বিভিন্ন মডেলের হেলিকপ্টার, তারপর এয়ার হেলিকপ্টারের ছবি, তারপর বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ছবি, তারপরে এই যে এখানে এয়ারবাস, এই যে এখানে
পেরেন।
ইয়ার করছে।